SIR এর কাজের চাপে হৃদরোগে আক্রান্ত BLO ভর্তি হাসপাতালে। SIR শুরু হতেই রাজ্য জুড়ে যেন মৃত্যু মিছিল শুরু হয়ে গিয়েছে। 2002-এর ভোটার লিস্টে নাম নেই, এই আতঙ্কে বহু ভোটার আত্মহত্যা করেছে। তেমনই SIR form সংক্রান্ত বিষয়ে যে সকল বিএলওরা যুক্ত রয়েছে তারাও এই কাজের চাপে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে কিংবা অসুস্থ হয়ে পড়ছে। SIR নিয়ে গোটা রাজ্য জুড়ে যেন আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই আতঙ্কের পরিবেশের মধ্যে আবারও মর্মান্তিক ঘটনা উঠে এলো জয়নগর থেকে। SIR এর কাজের চাপ না নিতে পেরে হৃদরোগে আক্রান্ত BLO কমল নস্কর। স্থানীয় সূত্রে জানা যায়, কমল নস্কর জয়নগরের হরিনারায়ণপুর 31 নম্বর বুথের BLO। তিনি পেশায় দুয়েরপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি মোট 1160টি SIR form ইতিমধ্যেই এলাকার ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। তার মধ্যে তিনি ফর্ম সংগ্রহ করেছেন মাত্র 20টি। শনিবার বিকেলে জয়নগর 1 নম্বর ব্লকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভদীপ দাস সমস্ত বিএলওদের নিয়ে একটি বৈঠক করে এবং এই বৈঠকের পর তিনি 26 তারিখের মধ্যে সমস্ত বিএলওদের SIR সংক্রান্ত ফর্ম সংগ্রহ করে জমা দেওয়ার নির্দেশ দেন। এরপর বাড়িতে আসেন তিনি। এই চাপ নিতে না পেরে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। তড়িঘড়ি কমল নস্করের পরিবারের সদস্যরা চিকিৎসা করানোর জন্য কমল নস্করকে নিয়ে যায় হাসপাতালে। এই খবর পাওয়ার পর তড়িঘড়ি হাসপাতালে ছুটে যান জয়নগর 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভদীপ দাস এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। কমল নস্করকে দেখার জন্য এবং শারীরিক অবস্থা জানার জন্য এদিন রাতে হাসপাতালে পৌঁছন জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস, মথুরাপুরের সাংসদ বাপি হালদার। এ বিষয়ে জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস জানান, এত অল্প সময়ের মধ্যে SIR শুরু করেছে নির্বাচন কমিশন, তার ফলে কাজের প্রচুর চাপ বিএলওদের উপরে এসে পড়েছে। বহু BLO চাপ নিতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এর জন্য দায়ী নির্বাচন কমিশন। আমার বিধানসভার অন্তর্গত 31 নম্বর বুথে BLO কমল নস্কর 4 তারিখ থেকে ফর্ম বিলি করার কাজ শুরু করার কথা থাকলেও 11 তারিখে ওনার কাছে ফর্ম এসে পৌঁছয়। এরপর এত অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে মানসিক চাপ তৈরি হয়েছে। এর ফলে হৃদরোগে আক্রান্ত হয়েছে কমল নস্কর। আমরা দ্রুত সুস্থতা কামনা করছি কমল নস্করের। BLO কমল নস্করের শারীরিক অবস্থার দিকে আমরা বিশেষভাবে নজর রেখেছি। এদিন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূত হিসাবে হাসপাতালে আসেন সাংসদ বাপি হালদার। তিনি বিএলওর সুস্থতা কামনা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েছে অন্যান্য ব্লকের বিএলওরা। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN News Bangla.
দেখুন, মানবিকতার খাতিরে আমাদের বিধায়ক সাহেব একেবারে সন্ধ্যে থেকে আছেন। আমাদের প্রিয় সাংসদ, আমাদের নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের লোকসভা দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর পৌঁছানোর সাথে সাথে বিভিন্ন সমাজ মাধ্যমে এটাকে পোস্ট হয়েছে এবং তারা তাদের পরিবারবর্গ জানিয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি আমাকে পাঠিয়েছেন ইমিডিয়েট ওই পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে পৌঁছাতে হবে এবং তাদেরকে একটাই কথা বলার, দয়া করে চাপ নেবেন না, আগে আপনার পরিবার বেঁচে থাকলে অনেক কাজ হবে, আগে বাঁচতে হবে মানুষকে। আজকে নির্বাচন কমিশন যেভাবে মৃত্যুর মিছিলকে এগিয়ে নিয়ে যাচ্ছে দিনকে দিন, গতকাল অবধি, আজকে অবধি আপনারা জানেন যে 35 জন মানুষ মারা গেছে, 3 জন BLO ইতিমধ্যে পরলোক গমন করেছেন। এটা মানুষ মারার যে খেলায় নির্বাচন কমিশন একটা দলের অঙ্গুল হেলন করছে, তার তীব্র ধিক্কার আমরা আজকে জানিয়েছি। নির্বাচন কমিশনের আজকে আমাদের সেখানে আমাদের একটা প্রতিনিধি দল গেছিল, সেই প্রতিনিধি দল আমিও ছিলাম। সেখানে পরিষ্কারভাবে আমাদের প্রিয় নেত্রীর নির্দেশে, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এটাকে ধিক্কার জানিয়ে এসেছি এবং ইমিডিয়েট যাতে করে এটা বন্ধ হয় তার ব্যবস্থা করতে বলেছি। আপনারা জানেন যে জয়নগরের ক্ষেত্রে 103 জয়নগর 2002-এর যে ভোটার লিস্ট ছিল।
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক বলে মনে করি। এত অল্প সময়ে SIR নামে যে একটা প্রক্রিয়া নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে, এটা আমাদের কাছে খুবই হতাশাজনক, দুঃখজনক, বেদনাজনক। দিকে দিকে বেশ কয়েকজন BLO তারা সুইসাইড করেছে, সাধারণ মানুষ আতঙ্কে মারা গিয়েছে। কয়েকজন BLO suicide নোটে লিখে দিয়ে গেছে যে এই বিএলওর যে চাপ তাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, অতএব এই যে আমি যে সুইসাইড করছি এর জন্য দায়ী নির্বাচন কমিশন। তো এই প্রক্রিয়া চলছে, তার মধ্যে বিএলওরা কাজ করছে। আমার জয়নগর বিধানসভায় 2002-এ 103 ছিল বিধানসভা সিরিয়াল, এখন সেটা হচ্ছে 136। এই 136-এ 31 নম্বর বুথ যে BLO হচ্ছে কমল নস্কর, তিনি 4 তারিখে ফর্ম দেওয়ার কথা, ফর্মটা পেয়েছে প্রায় এক সপ্তাহ পর ফর্মটা পেয়েছে। তারপর সে ক্রমাগত কাজ করে যাচ্ছে, কিন্তু কাজের এত পেশা, সেই মানসিক চাপটা সে নিতে পারছে না। আমরা সেটা উপলব্ধি করেছি। তার বেশ কয়েকদিন ধরে অসুস্থতা আমরা লক্ষ্য করছিলাম, আমরা যতটা পারি হেল্প করছিলাম, তাকে সহযোগিতা করছিলাম, আশ্বাস দিচ্ছিলাম ভয়ের কোনো কারণ নেই, আমরা তোমার পাশে আছি, সরকার তোমার পাশে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমার পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তোমার পাশে আছে, কোনো চিন্তা নেই। কাজ করছিল, হঠাৎ আজকে সে